ومن أحسن قولا ممن دعا إلى الله.
তাজদারে মদিনা, দুলালে আমিনা, বিশ্ব নেতা, বিশ্ব নবী, নবী সম্রাট, নবুয়তের শেষ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনাদের সামনে সূরা আল বাকারা আয়াত নম্বর 143, 44, 45, সম্ভবত 2 থেকে 3টা আয়াত তেলাওয়াত করেছি। এই কয়েকটি আয়াতের উপরে প্রয়োজনীয় প্রাসঙ্গিক কিছু কথা টেনে আপনাদের সামনে কথা বলবো ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আমি যদি প্রশ্ন করি যে আমাদের জাতির পিতার নাম কি, তাহলে উত্তর পাবো আমাদের পিতার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আমরা এই কথাটা মসজিদে বসে সবাই সমস্বরে আমরা বলি, কিন্তু যখন মসজিদ থেকে বের হয়ে যায় তখন জাতির পিতা আমাদের ইব্রাহিম আলাইহিস সালাম, কারো কাছে জাতির পিতা ইব্রাহিম সালাম হয় এবং আবার অন্যরা কেউ বলে যে না, জাতির পিতা আর একজন। আল্লাহ তাআলা আমাদের জাতির পিতা কে হবেন এটা কোরআনের মধ্যে বলে দিয়েছেন। মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এটি কার কথা? আল্লাহ তাআলার কথা। তোমাদের পিতার ধর্ম ইব্রাহিম আলাইহিস সালাম। তোমাদের পিতা, আল্লাহ তাআলা বলেছেন তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাম বাদ দিয়ে কাউকে জাতির পিতা করতে হলে দলিল লাগবে। আল্লাহর কালাম বলে পিতা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি কেন পিতা হলেন? ইব্রাহিম আলাইহিস সালাম পিতা হলেন এই জন্য যে তিনি আমাদের নামকরণ করে গেছেন, হুয়া সাম্মাকুম, তোমাদের নাম রেখেছেন মুসলিম। তাহলে আমাদের পরিচয় কি? মুসলিম। কিন্তু মুসলিম কথাটা যদি আমরা বলি যে মুসলমানদের নেতাকে, আমাদের নাম মুসলিম, মুসলিম নেতাটাকে, who is our Muslim leader? প্রত্যেকটা দলের কিন্তু দলপতি থাকে, তাই না? জাতীয়তাবাদে বিশ্বাসীদের একটা দলনেতা আছে, ধর্মনিরপেক্ষ বিশ্বাসী যারা তাদের একটা দলনেতা আছে, গণতন্ত্রে যারা বিশ্বাসী তাদের নেতা আছে, যারা আমরা একত্ববাদ, এক আল্লাহতে বিশ্বাসী, আমাদের নেতা কে? Who is our leader? Muslim leader, alive মানে জীবিত নেতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে মুসলিম লিডার, মুসলিম নেতা নির্বাচন করার মধ্য দিয়ে আল্লাহ আমাদের দুনিয়াতে বিশ্বব্যাপী মুসলমানদের একজন খলিফা দান করুন, সবাই বলি আমিন। সকল মতবাদের নেতা আছে, কিন্তু তাওহীদ একত্ববাদ মুসলমানদের বিশ্ব নেতা বর্তমানে নাই। এই মুসলিম নেতা আমরা পেয়ে গেলে আমাদের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুনা। আল্লাহ তাআলা বলছেন, যারা ইসলাম বাদ দিয়ে যারা অন্যান্য মতবাদকে তালাশ করে, তারা কি আমার দ্বীন ইসলামকে অস্বীকার করে? অথচ ওয়ালাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ তাওআও ওয়া কারহাও ওয়া ইলাইহি তুরজাউন। আল্লাহ তাআলা বলছেন যে আসমান এবং জমিনের যা কিছু আছে, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আত্মসমর্পণ করে মেনে নেয় কাকে? আল্লাহ তাআলা। তো আসমান জমিনের সব কিছু যদি আল্লাহর আনুগত্য করে, তাহলে এতখানি সাহস কোথা থেকে পেল যে তারা নিজেরা বলে আমি জাতীয়তাবাদীতে বিশ্বাসী, আমি ধর্ম নিরপেক্ষতায় বিশ্বাসী? এই সাহসটা কোথা থেকে আসলো? মসজিদের মধ্যে আমরা সবাই মুসলিম, রাস্তাতে বের হয়ে যাওয়ার পরে আমি পরিচয় দিই আমি জাতীয়তাবাদী, আমি ধর্মনিরপেক্ষ, আমি গণতন্ত্রে বিশ্বাসী। আল্লাহ বলছেন আমার দিন বাদ দিয়ে, আমার হুকুম আহকাম বাদ দিয়ে অন্য কিছু গ্রহণ করার কোনো অধিকার নেই।
লা ইউকবালুল আমাল, কোন আমল গ্রহণযোগ্য হবে না ইল্লা বিশারতাইন, দুই শর্ত ছাড়া, আল ইখলাস ওয়াল মুতাবাআতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে হলে রাসূলের পদ্ধতিতে হতে হবে। প্রথমত ইখলাস থাকতে হবে, আল্লাহর সন্তুষ্টি, এবং পদ্ধতিটা হবে কার দেখানো? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পদ্ধতি হতে হবে। দুঃখজনক হলেও সত্য, আজকে বাংলার জমিনে আমরা মুসলমানেরা সংখ্যায় 100-তে 90%, কেউ 95% বলে। নির্বাচনে একটা প্রার্থী একটা ভোট যদি বেশি পায়, সে হয় সবার নেতা। বাংলার জমিনে 90% মুসলমান থাকতে কেন সংসদ ভবনে 300 আসনে আলেমেরা কেন যেতে পারবে না? 90% মুসলমান। চিনতে হবে। আমি আপনাদের সামনে খাস করে এসেছি, এখানে আপনাদের প্রতিবেশী লতিফুর রহমান বাবু আমার ভগ্নিপতি, একটু দাওয়াত খেতে সেই সময়টুকু আপনাদের কাছে নিলাম। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেককে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজকে ভরাডুবি কেন? 90% 95% মুসলমান হওয়ার পরেও মসজিদে 100% মুসলিম পরিচয়। একটিও মানুষকে যদি জিজ্ঞেস করা হয়, আপনি বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দেন, ক আমি জাতীয়তাবাদী, খ আমি ধর্মনিরপেক্ষ মতবাদ বিশ্বাস করি, গ আমি গণতান্ত্রিক, ঘ আমি তাওহীদে বিশ্বাসী খাঁটি মুসলিম। কোনটাতে আপনি টিক দেবেন? খাঁটি মুসলিম। আমি গণতান্ত্রিক নয়, আমি জাতীয়তাবাদী নয়, আমি ধর্মনিরপেক্ষ নয়। ইব্রাহিম আলাইহিস সালাম তার দ্বিতীয় স্ত্রী হাজিরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন তিনি কাবা ঘরের স্থানে শিশু দুগ্ধপুষ্ট সন্তান শিশুকে রেখে যখন আসলেন, আপনাদের জানা আছে ঘটনাটা, আমরা মসজিদে মুসলিম, আমরা রাষ্ট্র পরিচালনায় কি পরিচয় দিব, এই ঘটনা থেকে আমাদের শিখতে হবে। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র ইসমাঈল সালামকে এবং তার স্ত্রী হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি যখন রেখে আসলেন কাবা ঘরে, সেখানে কোনো মানুষজন নাই, খাদ্য নাই, পানি নাই। তিনি রেখে আসার পরে চলে আসছেন। বিবি হাজেরা জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন যেখানে কোনো মানুষ নাই, পানি নাই, খাবার নাই, কোনো কথা বলছেন না? তিনি বাড়ির দিকে মুখ করে তিনি ফিরেছেন ছেলেদেরকে রেখে দিয়ে। পাশে পাশে বিবি হাজেরা অনেক দূর গেলেন, একই প্রশ্ন, কেউ নাই, কোনো খাবার নাই, পানি নাই, কোথায় আপনি আমাকে রেখে যাচ্ছেন? শেষ পর্যন্ত বিবি হাজেরা নিজেই বললেন, এটি কি আল্লাহর কোনো হুকুম? তখন ইব্রাহিম আলাইহিস সালাম মুখ খুললেন, বললেন, হ্যাঁ, এটা আল্লাহর হুকুম, আল্লাহ বলেছেন এখানে তোমাদেরকে রেখে যেতে হবে। তখন হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, তাহলে আপনি যান, নিশ্চয় আল্লাহ যখন বলেছেন আমাদেরকে আল্লাহ মারবেন না। এরপর আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম দুগ্ধ পশু সন্তান ইসমাইল বিবি হাজেরাকে রেখে দেওয়ার পরে চলতে লাগলেন। যখন দুটি পাহাড়ের পাদদেশে একটু আড়াল হলেন, তাদের দুজন থেকে যখন আর দেখা যায় না, তখন দুইখানা হাত তুলে আল্লাহর কাছে মোনাজাত করলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি যারইন ইনদা বাইতিকাল মুহাররাম। আল্লাহ গো, আমি আমার পরিবারের একটা অংশকে তোমার ঘরের সামনে রেখে গেলাম, যেখানে কোনো মানুষ নেই, খাবার নাই। কেন রেখে গেলাম? রব্বানা, আমাদের প্রতিপালক, লিয়ুকিমুস সালাত, যেন তারা নামাজ কায়েম করে। আল্লাহু আকবার। কোন সে নামাজ? এই সেই নামাজ যে নামাজে এসেছি। এই নামাজের জন্য আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল নবী রাসূল যে জামাত গঠন করে গেছিলেন, জামাত মানে দল, জামাত মানে কি? যে জামাত গঠন করেছিলেন, যে জামাত গঠন করতে গিয়ে রক্তাক্ত হয়েছেন, যে জামাত গঠন করতে গিয়ে শিশুপুত্রকে বাইরে রেখে এসেছেন, সর্বস্ব হারিয়ে ফেলেছেন, সেই জামাত, সেই মুসলমানের দল, এই নামাজের জামাত। আল্লাহু আকবার।
কেন এই জামাত ছেড়ে গণতান্ত্রিক হলে তুমি? কেন এই জামাত ছেড়ে, এই দল ছেড়ে তুমি কেন জাতীয়তাবাদী হলে? তুমি এই জামাত ছেড়ে, মুসলিম দল ছেড়ে তুমি কেন ধর্মনিরপেক্ষ হয়েছ? জবাব দিতে হবে, জবাব দিতে হবে। আজকে বাংলার জমিনে 95% মুসলমান। আমরা যদি মুসলিম পরিচয় দিয়ে আল্লাহর ঘর মসজিদ থেকে এই দলের নেতাকে, জীবন্ত নেতাকে, ইন্নামা জুইলাল ইমাম, কার কথা? রাসূলের কথা। ইন্নামা জুইলাল ইমাম, তোমাদের ইমামটা এই জন্য ছুড়ে দেওয়া হয়, লিউতাম্মা বিহি, তোমরা তার প্রতি খুশি থাকবে, তাকে নেতা হিসেবে মেনে নিবে। বলেন সুবহানাল্লাহ। ডক্টর মিজানুর রহমান আল আজহারি, উনি কি কোনো মসজিদের খতিব না? অবশ্যই। মামুনুল হক হেফাজতে ইসলামের প্রধান, তিনি কি কোনো মসজিদের খতিব না বলেন? কেন? সমস্ত নবীরা সত্য তোমাদের খেলাফত উদ্ধারের প্রফর্মা দিয়ে দিয়েছেন। কথা ঠিক না ঠিক? কেন আজকে তোমাদেরকে রক্তাক্ত হতে হচ্ছে? কেন জেলখানাতে যুগের পর যুগ তোমাদেরকে বন্দী হতে হচ্ছে? একটাই কথা, তোমরা জাতীয়তাবাদকে মসজিদে ঢুকতে দিয়েছো, গণতান্ত্রিক যারা তারাকে মসজিদে ঢুকতে দিয়েছো, ধর্ম নিরপেক্ষ যারা তারাকে মসজিদে তোমরা আশ্রয় দিয়েছো। কথা ঠিক না ঠিক? একটি ওয়ার্ডে তোমাদের মসজিদ যদি পাঁচটি হয়, পাঁচটা ইমাম এক জায়গাতে হয়ে একটা ওয়ার্ড কেন্দ্রীয় ইমাম তোমরা নির্বাচন করতে পারো না? খেলাফত উদ্ধার করতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতে আর ভোটে অংশগ্রহণ করা যাবে না, কারণ আজকে 90% মুসলমান ভোট করতে যেয়ে আমরা খণ্ড বিখণ্ড হয়ে গেছি। সাপোজ আপনারাকে বলি, যারা ছিল নেতৃস্থানীয় কয়েকজন, তারা বসার পরে আলোচনা সাপেক্ষে নির্বাচন করলো কাকে? উসমানকে। ওখানে কি প্রার্থী ছিল যে পাঁচজন প্রার্থী হও, আবু তালহা, তারপরে আরো বড় বড় ওসমান, তারপরে হচ্ছে আলী, সবাই মিলে প্রার্থী হও আর মুসলমানরা সবাই ভোট দেখ, এরকম ছিল কি না? কারণ ভোট চাওয়া ইসলামে নিষিদ্ধ। আল্লাহ রাসূলের হাদিস, ভোট চাইতে নিষেধ করেছেন। তাহলে কি হবে? সবাই পছন্দ মতো ব্যালট পেপার থাকবে, ব্যালট পেপার থাকবে, কাগজে লিখিত থাকবে, নাম লিখবেন সুন্দর করে। আমার চাচা যান যদি আপনাদের যোগ্য হন, মাওলানা তুকরিজুল আনাম, ওনাকে হয়তো 50 জন বললেন যে আমরা এখানে তাকেই এখানকার ইমাম চাই। হয়তো আর একজন আছে, তাকে 20 জন লিখলেন। সবাই লেখালেখি করবেন, নির্বাচন হবে, লিখিত হবে, প্রার্থী থাকবে না।
সব ব্যালট পেপার এক জায়গাতে হয়ে গণনা শুরু হবে, কার নাম বেশি এসেছে। আমাদের সবার মধ্যে গ্রহণযোগ্য বেশি সমর্থন পেয়েছেন আমার চাচা তুকিজুল আনাম, তিনি নির্বাচিত আমাদের বর্তমান মসজিদের খতিব, তিনি আমাদের মুসলিম নেতা। বলেন সুবহানাল্লাহ। কি বলছিলাম, যেই নামাজের জামাত কায়েম করে গেলেন নবী রাসূলগণ, এই জামাতটাকে ঠিক রাখার জন্য আল্লাহ রাসূল কত শক্ত কথা বলেছেন দেখেন এবার। এই জামাতকে যারা অস্বীকার করে, যারা এই জামাতকে অস্বীকার করে, জাতীয়তাবাদ করে, ধর্মনিরপেক্ষ মতবাদ করে, গণতন্ত্রের স্থান নেই, তাদের ব্যাপারে আল্লাহ রাসূলের হুঙ্কার দেখেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান খরাজা মিনাত তাআতি ওয়া ফারাগাল জামাতা ফামাতা মাতা মাইতাতাল জাহিলিয়া, রাওয়াহু মুসলিম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন তিনি, আল্লাহ রাসূল বলেন, যে ব্যক্তি ইমামের আনুগত্য পরিহার করল, যখন এই মতবাদ শুরু হয়েছিল ইমামকে অস্বীকার করার মধ্য দিয়ে, কথা ঠিক না ঠিক? যারা আনুগত্য পরিহার করল, ফারাকাল জামাত, মুসলমানদের জামাত থেকে পৃথক হয়ে গেল। তার মানে কি? তারা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেল, ABC দল শুরু করলো। মাতা, সে মারা গেল, মাতাতাল জাহিলিয়া, জাহিলিয়াতের মৃত্যু, বেঈমান হয়ে মারা গেল। মুসলিম দল ছাড়া, নামাজের ইমামকে নেতা মনে করা ছাড়া যারা আমরা দল করেছি, আমরা ভুল করেছি, ভুল করেছি, ভুল করেছি। পৃথিবীতে এখনো নামাজ আছে, আছে না নাই? আছে। শুধু একটু কথা চিন্তা করি, আর জীবনে কখনো জাতীয়তাবাদীতে অংশগ্রহণ করব না, আর কখনো ধর্ম নিরপেক্ষ মতবাদে যাব না, আর কখনো গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করব না। আমরা মুসলমানরা ওয়ার্ড থেকে ওয়ার্ড কেন্দ্রীয় ইমাম নির্বাচন করব খোলাফায়ে রাশিদিনের মতো, ইউনিয়ন ইমাম নির্বাচন করব খোলাফায়ে রাশিদিনের মতো, জেলা কেন্দ্রীয় ইমাম নির্বাচন হবে খোলাফায়ে রাশিদিনের মতো, বিভাগীয় ইমাম নির্বাচন হবে খোলাফায়ে রাশিদিনের মতো, আমাদের জাতীয় দেশীয় ইমাম নির্বাচন হবে, বাংলাদেশের খলিফা হবে, মুসলিম নেতা নির্বাচন হবে খোলাফায়ে রাশিদিনের মতো। সর্বশেষ 250টি রাষ্ট্র থেকে যাবে কাবা ঘরের ইমাম। বলেন সুবহানাল্লাহ।
আমরা কোন দিকে মুখ করে নামাজ পড়তেছি? কাবা ঘর। রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকটা রাষ্ট্রে মুসলিম খলিফা নির্বাচিত হবে। আর এই মুসলিম খলিফা রাষ্ট্রপতির হাতে যেমন ডক্টর ইউনূসের সরকার বায়াত নিয়েছেন, শপথ নিয়েছেন, খলিফার হাতে মুসলিম খলিফা তখন হবে রাষ্ট্রপতির ভূমিকা পালন করবেন, সরকার গঠন করবেন মুসলিম নেতা, যেটা আফগানিস্তানে কালমার পতাকা উঠতেছে, বলে সুবহানাল্লাহ। আফগানিস্তানে ইসলামী আমিরাত মসজিদ থেকে প্রশাসন যারা, তারা সবাই হচ্ছেন আলেম, আর তারাই দেশের সরকার গঠন করেছেন। সুতরাং আগামীতে আমাদের ডক্টর ইউনূস বরাবর আমরা আলেম সমাজ সবাই ঐক্যবদ্ধ হয়ে আমাদের সিগনেচার হবে। আমরা তাদেরকে বলতে চাই, গণতান্ত্রিক আগুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছি। আমরা গণতান্ত্রিক নির্বাচনে আর দলাদলি করে ভাই ভাই মারামারি করতে চাই না। বাংলার জমিনে 90% মুসলমানের দেশে গণতন্ত্র আর চাই না। ইসলামী খিলাফত মুসলিম নেতা নির্বাচনের মধ্য দিয়ে দেশে সরকার গঠন হবে। সুতরাং দলীয় নির্বাচনের আগে আমরা মুসলিম খলিফা চাই, তারপরে মুসলিম খলিফা দেশের সরকার গঠন করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহর ঘর মসজিদ থেকে মুসলমানদের একটি জামাত মুসলিম জামাতকে অটুট রেখে সমস্ত দলমতকে পরিহার করে আল্লাহ আমাদের সকলকে দলীয় নির্বাচনের আগে মুসলিম খলিফা নির্বাচন করার তৌফিক দান করুন। সাহাবী আল্লাহুম্মা আমিন। সময় ঠিক আছে, কথা বলা যাবে। আচ্ছা, আর একটু কথা, সেটি হলো যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বড় ধরনের কর্মসূচি হাতে নিয়েছেন। দেখেন, আমরা যত সহজে বলে দিলাম যে আমরা দলীয় নির্বাচন না, মুসলিম খলিফা চাই, কিন্তু এক শ্রেণীর মানুষ কিন্তু এটা বিপক্ষে চলে যাবে। আমাদের দেশে 90% মুসলিম হলেও 10% কারা আছে? অমুসলিম আছে না? এই 10% মুসলিম এরা কিন্তু কি করবে? এরা কিন্তু আমাদের কিছু দুর্বল ইমানের মুসলিম আছে আমরা, ওদেরকে হাত করে চাইবে যে 90 থেকে 95 মুসলমানের সংখ্যাটা কিভাবে কমিয়ে দেওয়া যায়। এভাবে তারা কিন্তু তৎপরতা চালিয়ে দেবে। আল্লাহ রাসূলের একটি হাদিসের উপর আমাদেরকে আমল করতে হবে, তাহলে সেটা ঠিক হয়ে যাবে। হাদিসটা শুনি মনোযোগ দিয়ে। আনিল হাদিস আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাদিসের আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমুরকুম, আমি তোমাদেরকে আদেশ দিচ্ছি, বেখামসি, পাঁচটা, ইসলামিক খেলাফতকে টিকিয়ে রাখার জন্য, মুসলিম ঐক্য টিকিয়ে রাখার জন্য, 90% মুসলমানের দলকে টিকিয়ে রাখার জন্য পাঁচটি নির্দেশ দিয়েছেন। কে নির্দেশ দিয়েছেন? আল্লাহ রাসূল। এক নাম্বার, বিল জামা, তোমরা জামাতের সাথে থাকবে।
আমরা যে জামাতটা আছি এটাই হচ্ছে মুসলিম জামাত, অন্য কোনো জামাত জামাত নয়। আল্লাহ রাসূল যখন ছিলেন কোন জামাতের কথা বলেছেন?
এই যাও।
এইটাই, এই জামাতটারই কথা বলেছেন, তোমরা জামাতের সাথে থাকবে। তার মানে কি? তোমরা অন্য কোনো দলের সাথে যাবে না। এক নম্বর আদেশ। দুই, ওয়াসামি'i, তোমরা শুনবে। কার কথা শুনবো? মুসলিম নেতার কথা শুনবো, ইমামের কথা শুনবো। দুই নম্বর আদেশ। তিন, ওয়াত-তাআতি, এবং আনুগত্য করবে। তার মানে আমাদের মুসলিম নেতা, মসজিদের যিনি খতিব হবেন, ইমাম হবেন, তিনি যে কথা বলবেন শুনবো এবং তার আনুগত্য করব। চার নম্বর বলছেন ওয়াল হিজরা, পরিত্যাগ করতে হবে, পরিত্যাগ করতে হবে। তাহলে ইমামকে যদি নেতা মানি, তাহলে দেশের যতগুলো দল আছে সব দল কি করতে হবে?
পরে থাক।
পরিত্যাগ করতে হবে, পরিত্যাগ করতে হবে। ভালো লক্ষ্য উদ্দেশ্য ভালো, হেফাজত ইসলাম বাতিল করতে হবে। জামাত ইসলাম মাশাআল্লাহ ভালো, ঠিক আছে, কিন্তু বৃহত্তম স্বার্থে পরিহার করতে হবে। তবলিগে জামাত ভালো, মাশাআল্লাহ ভালো, বৃহত্তম স্বার্থে পরিত্যাগ করতে হবে। হিজরত, হিজরত শব্দের অর্থ হচ্ছে ইসলামের জন্য ত্যাগ করা। কি ত্যাগ করব? পছন্দের, প্রিয়, এতদিন পর্যন্ত এই দলটা করে আসলাম, কিভাবে একে ছাড়িব? ইসলামের জন্য বাড়ি ঘর সব ছেড়ে দিয়ে কোথায় হিজরত করেছিলেন? মদিনায় গেছিলেন। হিজরত করতে হবে, তার মানে প্রিয় জিনিসটাকে ছেড়ে দিতে হবে মুসলিম দলকে টিকিয়ে রাখার জন্য। জামাতুল মুসলিম, মুসলমানদের জামাতকে টিকিয়ে রাখার জন্য সমস্ত দলকে কুরবানি করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সমস্ত দলকে ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন, সবাই আল্লাহুম্মা আমিন। 5 নাম্বার, যারা বাংলার জমিনে মুসলমানদের মধ্যে ফিতনা সৃষ্টি করবে, আল্লাহর ঘর মসজিদ থেকে ঐক্য হতে দিবে না, নামাজের ইমামকে নেতা মানবে না, যারা বিরোধিতা করবে, আল্লাহ রাসূল বলছেন ফি জিহাদ ফি সাবিলিল্লাহ, এবার তোমাদেরকে অস্ত্র নিয়ে তোমাদেরকে বের হয়ে যেতে হবে। 5 নম্বরের হুঙ্কার হচ্ছে জিহাদ করতে হবে। তার মানে আমরা এই 90% মুসলমান আল্লাহর ঘর মসজিদ থেকে ঐক্যকে ঠিক রাখার জন্য রাসূলের পঞ্চম নির্দেশ জিহাদের জন্য প্রস্তুত থাকতে হবে। এই 5টি কথা যদি আমরা মনে রাখি, তাহলে বাংলাদেশ থেকে শুরু করে গোটা পৃথিবীতে আফগানিস্তানের মতো কালেমার পতাকা উঠতে থাকবে। সেদিন বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান সবাই স্বাধীন হবে। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
অমুসলিমরা আমার ভাই, তারাও আল্লাহর সৃষ্টি, তারাও স্বাধীনভাবে ধর্ম পালন করবে। কিন্তু আজকে ধর্মনিরপেক্ষতার জঞ্জালে পড়ে আমরা মুসলমানরা কেউ স্বাধীন ছিলাম না। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এত সুন্দর করে কথা বলতেছি, কিন্তু কিছুদিন আগে কি এই কথা বলার সুযোগ ছিল?
না।
গোয়েন্দা বিভাগ বসে থাকতো মসজিদে খুতবা শোনার জন্য, কোন ইমাম কোন কথা বলছে। আমিও 15 সালে 15 দিন জেল খেটেছি, এখনো আমার হাজিরা চলছে। কোন অপরাধ করেছিলাম বলেন তো? এই খুতবা শুনে বুঝতে পারছেন আমি কোনো দল করি? আমি মুসলিম দল ছাড়া কোনো দল করি না। অথচ দেখতে লেগেছে যে এর দ্বারা ধর্মনিরপেক্ষ মতবাদের ক্ষতি হতে পারে। হ্যাঁ, অবশ্যই ক্ষতি হবে, ক্ষতি হবে। কোন আলেম ধর্মনিরপেক্ষ মতবাদকে মেনে নিতে পারে না, পারে না, পারে না। এতটুকু ভয় ছিল, আমাকে জেলখানায় ঢোকানো হয়েছিল। তো সুতরাং আজকে আমরা সমস্ত দলকে পরিহার করে আল্লাহর জমিন থেকে, আল্লাহর ঘর মসজিদ থেকে 90% মুসলমান সর্বপ্রথম আমরা খলিফা নির্বাচনের মধ্য দিয়ে দেশে সুন্দর একটি সরকার গঠন করার দিকে আমরা এগিয়ে আসি। এই জন্য রাসূলের এই 5 দফা কর্মসূচি, 5টি আদেশ আমরা অক্ষরে অক্ষরে পালন করব। সর্বশেষে আমরা আল্লাহর জন্য, সত্যের জন্য, মানবতার জন্য, দল মত নির্বিশেষে সকলে শান্তিতে বসবাস করার জন্য তরবারি ধরতেও আমরা কুণ্ঠিত হব না। জীবন দিয়েছি, আরো জীবন দিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সত্যের পথে থাকা এবং সত্যকে বিজয় করার মধ্য দিয়ে জান্নাতুল ফেরদাউস নসিব করার তৌফিক দান করুন। সবাই আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা আমাদের কথাবার্তার মধ্যে যদি কোনো দোষ ত্রুটি হয়ে থাকে।